কিছুদিন আগেই কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশনের জন্য মেসেঞ্জারে অনেকেই পাসওয়ার্ড সেট করেছেন, বাট এখন কিন্তু অনেকেই ভুলে গিয়েছেন। সো নতুন করে যারা নতুন ডিভাইসে লগ ইন করবেন, এটা কিন্তু তাদের জন্য মারাত্মক সমস্যা যে এই পাসওয়ার্ড না দিতে পারলে তারা কিন্তু পূর্বের সমস্ত চ্যাটগুলো হারিয়ে ফেলবেন এবং নতুন ডিভাইসে লগ ইনও আপনি করতে পারবেন না। বাট এই পাসওয়ার্ডটুকু কীভাবে রিসেট করবেন বা হচ্ছে রিস্টোর করবেন বা হচ্ছে এই পাসওয়ার্ডটুকু কীভাবে উদ্ধার করবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন আর কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। ওকে, অলরেডি আমি আমার মেসেঞ্জারে রয়েছি। মেসেঞ্জারে থাকা অবস্থায় আপনি হচ্ছে বাম পাশে দেখবেন 3 লাইন্স রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন উপরের দিকে সেটিংসের একটা আইকন রয়েছে, এই আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আবারও নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, প্রাইভেসি এন্ড সেফটি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন end to end encrypted chats, just এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখাবে মেসেজ স্টোরেজ। ওকে, এই মেসেজ স্টোরেজে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেট পিন। ওকে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে একটা পিন নাম্বার দিয়ে দিবেন। ধরেন আমি একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি, 6 ডিজিটের পিন নাম্বার মাস্ট বি। এই সেম পিন নাম্বারটা আপনি আবারও দিবেন। ওকে, আমি আবারও দিলাম। তার মানে হচ্ছে কি আমার পূর্বের যে পিনটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে, এখন নতুন করে কিন্তু পিন সেট আপ হয়েছে। ওকে, সো এইভাবে কিন্তু আপনারা নতুন পিন সেট আপ করতে পারেন। অর্থাৎ আপনি আগে একটা পিন দিয়েছিলেন সেটা মনে নেই, নতুন করে একটা পিন এখানে রিসেট করে বসিয়ে দিলেন। ওকে, আরেকটা জিনিস এখানে রয়েছে দেখেন, জেনারেট 40 ক্যারেক্টার কোডস, এইখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর যদিও এই সব কোডগুলো ব্লার করা রয়েছে, বাট আপনারা এই কোডগুলো দেখবেন, এখানে 40টা কোড আপনি পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই কোডগুলো আপনি কি করবেন বা কি দরকার। আপনি এই কোডগুলো হয় আপনার ডায়েরিতে লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনি আপনার মতো গুগল ড্রাইভ বা কোনো একটা জায়গায় আপনি সুন্দর করে আপনি এটাকে সেভ করে রাখবেন। এর মূল কারণ হচ্ছে আপনি যদি কখনো আপনার পিন নাম্বার ভুলে যান, মানে আপনার যে কিছুক্ষণ আগে যে পিন নাম্বারটা দিয়েছেন, তাহলে কিন্তু আপনি এই কোডগুলো দিয়ে জাস্ট আপনি কিন্তু মেসেঞ্জারে ঢুকতে পারবেন। ঠিক আছে, এন্ড টু এন্ড এনক্রিপশনের জন্য আপনি কিন্তু এখানে ঢুকতে পারবেন। সো এই কোডগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো লিখে রাখবেন। যদি পিন নাম্বার ভুলেও যান তারপরে এই কোডগুলো দিয়ে আপনি কিন্তু এখানে ঢুকতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে আপনারা পূর্বের যে পিনটা দিয়েছিলেন এন্ড টু এনক্রিপশনের জন্য সেটা কিভাবে আপনারা রিসেট করবেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওটা জাস্ট আপনার বিন্দুমাত্র উপকার করেছে, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ভিডিওটা যদি অন্যের হেল্প করবে মনে হয় আপনার, তাহলে ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।